এবার আর শেষ রক্ষা হলো না। নাহিদ ইসলামের গাড়ি আটকে জয় বাংলা স্লোগানের মাধ্যমে তাকে গণধোলাই করেছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা।
তারপর আমার পরিবার সদস্যরা আমাকে হাসপাতালে নিয়ে আসছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও NCP নেতাকর্মীদের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়ে
ভাঙচুর করে এবং তার শরীরে তাকে হত্যা করার উদ্দেশ্যে স্পষ্টভাবে তার শরীরে আঘাত করার চেষ্টা করে। তবে বেশ আহত হয়েছে হামলায় উনি।
গোপন সূত্রের বরাত দিয়ে জানা যাচ্ছে যে বঙ্গভবন অভিমুখে একটি পদযাত্রা করার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওটির শুরুতে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখানো হয়েছে, অনেকগুলো ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখানো হয়েছে। এই ভিডিও ফুটেজগুলো দেখে কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন যে আজকের ভিডিওর টপিক কি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে কিন্তু সেই সম্পূর্ণ ভিডিওর ফুটেজগুলো দেখানো হবে। তার আগে আমি আপনাদেরকে ছোট্ট করে একটি কথা বলে রাখি যে বর্তমান বাংলাদেশে আবারও কিন্তু রাজনীতির পালাবদল হতে যাচ্ছে, রাজনীতিতে আবারও নতুন একটা মাত্রা যোগ হতে যাচ্ছে। আপনারা হয়তো অনেকেই হ্যাঁ মানে এখন শুনতে পাচ্ছেন যে NCP র নেতারা এখন বিভিন্ন জেলায় গিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়ে কিন্তু এখন তাদের দলের যে প্রতীকটা আছে সেই প্রতীকটা চিনিয়ে দিচ্ছে এবং অন্যান্য যে রাজনৈতিক দলের নেতারা আছে, প্রধান যেই রাজনৈতিক দলের নেতারা আছে তারাও কিন্তু বেশ সোচ্চার বর্তমান সময়ের নির্বাচনকে নিয়ে। দর্শক, এই বিষয়গুলো নিয়ে এখন কি হচ্ছে সেই সম্পূর্ণ কথাগুলো কিন্তু আপনাদেরকে শোনানো হবে, সম্পূর্ণ ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখানো হবে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা।
জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাইদের বীরোচিত জীবনদানে দেশ জুড়ে ছড়িয়ে পড়ে ক্ষোভের আগুন। শিক্ষার্থীদের আন্দোলন রূপ নেয় ছাত্র জনতার সংগ্রামে। অভ্যুত্থানের বর্ষপূর্তিতে রংপুরে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়েই শুরু হলো জাতীয় নাগরিক পার্টি NCP র দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি। কবর জিয়ারত শেষে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবি পুনর্ব্যক্ত করেন। জুলাই সনদ ও জুলাই ঘোষণা নিয়ে টালবাহানা শুরু হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। সংবিধান বাতিল করে গণপরিষদ নির্বাচন দেয়া সহ নতুন বাংলাদেশ বিনির্মাণের দাবি জানান দলটির সদস্য সচিব আখতার হোসেন।
যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ নিয়ে টালবাহানা শুরু হয়েছে, আমরা স্পষ্টভাবে আমরা হুঁশিয়ারি দিতে চাই, যদি সরকার বা অন্য কেউ মনে করে থাকে যে এই যে হাজারো লক্ষ মানুষ যারা রাজপথে নেমে এসেছিল তারা ঘরে ফিরে গিয়েছে, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমরা মনে করি এটা কেবল সরকার পতনের আন্দোলন ছিল না, এটি ছিল নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার আন্দোলন।
যতদিন পর্যন্ত না নতুন বন্দোবস্তের ভিত্তিতে, মৌলিক সংস্কারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠিত হবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি NCP র এই সংগ্রাম অব্যাহত থাকবে।
রংপুরের পীরগঞ্জ থেকে NCP র পদযাত্রা কর্মসূচির গাড়িবহর রওনা হয় গাইবান্ধার উদ্দেশ্যে। পথে পথে তাদের স্বাগত জানান নেতাকর্মী ও সাধারণ মানুষ। গাইবান্ধার সাদুল্লাপুর ও সদরের পৌর পার্কে হয় পথসভা।
বাংলাদেশের মানুষ তীব্রভাবে একটা পরিবর্তন চায়, তাদের কাছে শুধু একটা ভালো অপশন প্রয়োজন। আমরা জাতীয় নাগরিক পার্টি NCP আমাদের সর্বোচ্চটুকু দিয়ে লড়াই করব তাদের ওই ভালো অপশনটি হওয়ার।
পর্যায়ক্রমে চৌষট্টি জেলায় পদযাত্রা কর্মসূচি পালন করবে NCP.
সরকার মাজহারুল মান্নান, jamuna news, Gaibandha.
দর্শক, NCP র পদযাত্রার সংবাদ সংগ্রহ করছেন সহকর্মী সরকার মাজহারুল মান্নান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। মাজহার, একটু জানতে চাই NCP র পদযাত্রা এখন কোথায় রয়েছে, আজকের দিনের বাকি কর্মসূচি কি রয়েছে তাদের?
এনএনসি এই মুহূর্তে NCP র পদযাত্রার বিষয়টি যদি বলি, সেটি হচ্ছে যে গাইবান্ধা সদর হয়ে পলাশবাড়ি হয়ে এবং এখন পীরগঞ্জ পার হয়ে সেটি রংপুরের দিকে রওনা দিয়েছে। আমাদের কাছে যে তথ্যটুকু আছে, এরপর তারা রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে যেখানে আবু সাইদ গুলিবিদ্ধ হয়েছিলেন পুলিশের হাতে, সেই জায়গায় তারা পরিদর্শন করবেন। এরপরই তারা সেখান থেকে রংপুর মহানগরীর বেশ কয়েকটি স্পটে পদযাত্রা শেষে তারা টাউন হল মাঠে অর্থাৎ পাবলিক লাইব্রেরি মাঠে তারা একটি পথসভা করবেন এবং এই পথসভার শেষে তারা আবারও পদযাত্রা করবেন রংপুর মেডিকেল কলেজ থেকে এসে আবার চেকপোস্টে গিয়ে এখনকার দিনের কর্মসূচি তারা শেষ করবেন। এবং রাতের বেলা আমাদের কাছে যে তথ্য আছে সেটি তারা কাউনিয়া উপজেলা অর্থাৎ NCP র যিনি সদস্য সচিব জনাব আক্তার হোসেনের যে নির্বাচনী এলাকা কাউনিয়া পীরগাছা রংপুর চার আসন, সেখানকার একটি আসন অর্থাৎ কাউনিয়া উপজেলায় তারা পদ পদযাত্রা করবেন। এবং এই যে প্রত্যেকটি পদযাত্রায় আমরা দেখেছি যে শহীদ আবু জাইদের বাড়ি থেকে বের হওয়ার পর, কবর জিয়ারত থেকে বের হওয়ার পর পথে পথে বিভিন্ন জায়গায় NCP এবং সাধারণ মানুষের নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষ তাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। এবং নাহিদ ইসলাম তিনি মূলত বক্তব্য দেওয়ার পাশাপাশি যেটি স্লোগানও দিয়েছেন, তিনি বারবার বলবার চেষ্টা করছেন যে জনতা না ক্ষমতা, জনতা জনতা, এই ধরনের স্লোগান দিয়েছেন। এবং NCP র যে মানে প্রত্যাশিত যে শাপলা প্রতীক, সেই শাপলা প্রতীক দিয়েও তারা স্লোগান দিয়েছেন। এবং আপনি জানেন যে এই যে আজকের এই যে পদযাত্রাটি যে দেশ গড়তে জুলাই পদযাত্রা নাম দেওয়া হয়েছে, এবং জোর দিয়ে নাহিদ আক্তার বলে নাহিদ ইসলাম বলেছেন যে সংস্কার, বিচার এবং নতুন সংবিধান ছাড়া তারা অন্য কোনো বন্দোবস্তে যেতে চাইছেন না। তাদের যেটা দাবি যে জুলাই যে আন্দোলনটি হয়েছিল, এই আন্দোলনটি হয়েছিল একটি সুন্দর স্বপ্নীল একটি বাংলাদেশ বিনির্মাণ করবার জন্য, এবং যেটার স্পিরিট ছিল যে একটি নয়া বন্দোবস্ত হতে হবে রাজনীতিতে। তাদের ভাষায় সেই রাজনীতিতে নয়া বন্দোবস্ত না হওয়া অবধি তাদের এই আন্দোলন চলবে।
দুই হাজার পঁচিশ তারিখে বঙ্গভবন অভিমুখে একটি পদযাত্রা করার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। এই পদক্ষেপ কেবল প্রতীকী নয়, বরং রাষ্ট্রপতির পদত্যাগ দাবি ও বঙ্গভবনের নিয়ন্ত্রণ নিতে চাওয়ার উচ্চাভিলাষী পরিকল্পনার অংশ। সূত্র জানিয়েছে, এই কর্মসূচিতে অংশ নিতে ইতোমধ্যে এক হাজার জনের বেশি লোককে ভাড়া করা হয়েছে, যাদের অনেকেই আগেও রাজনৈতিক মারামারি এবং সহিংসতায় জড়িত ছিল। পরিকল্পিত পদযাত্রায় ককটেল, হ্যান্ডমেড বিস্ফোরক ও ধারালো অস্ত্র ব্যবহারের প্রস্তুতি চলছে। এসব বিস্ফোরক ঢাকার আশপাশে গোপনে তৈরি করা হচ্ছে, যার ছবি ও স্থান ইতিমধ্যেই গোয়েন্দারা শনাক্ত করেছে। পরিকল্পনা অনুযায়ী নারীরা সামনে থেকে শুধু স্লোগান দেবে ও নিরাপত্তা বাহিনীকে সামলাবে। তাদের দিয়ে পুলিশ বা সেনাবাহিনীর মনোযোগ সরিয়ে রাখা হবে, যাতে পেছন দিক থেকে ছেলেরা ককটেল ছুড়ে হামলা চালাতে পারে। সংগঠকরা চায় নারীরা এতে অংশ নেক। তারা পরিকল্পনা করছে নারীরা শুধু সামনে থাকবে, কিন্তু আসল সংঘর্ষে থাকবে না।
অন্তত তিনটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সংঘর্ষের দৃশ্য কিভাবে তৈরি করা যায় সে পরিকল্পনা ছিল মূল আলোচ্য। পরিকল্পনা অনুযায়ী পদযাত্রার এক পর্যায়ে নিজেদের মধ্যে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে তা নিরাপত্তা বাহিনীর দোষেই হয়েছে বলে উপস্থাপন করা হবে। এতে জনগণের সহানুভূতি অর্জনের পাশাপাশি আন্তর্জাতিক প্রতিক্রিয়া উস্কে দেওয়ার পরিকল্পনা রয়েছে। উল্লেখযোগ্যভাবে সংঘর্ষের মূল লক্ষ্য হবে ভাড়া করা লোকজন, যারা সাধারণ পোশাকে থাকবে এবং পরবর্তীতে আহত বা নিহত হলে সেটিকে গণদমন হিসেবে প্রচার করা হবে। প্রতিটি অংশগ্রহণকারীর জন্য ভাড়া নির্ধারিত হয়েছে তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা। যে এক হাজার জনকে ভাড়া করা হয়েছে তাদের পারিশ্রমিক নির্ধারণ করা হয়েছে তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা। পদযাত্রার মূল লক্ষ্য হলো রাষ্ট্রপতির বিরুদ্ধে গণবিক্ষোভকে সহিংসভাবে উস্কে দিয়ে বঙ্গভবন ভাঙতে চাওয়া, যাতে অন্তর্বর্তী সরকার এবং সেনাবাহিনীর উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়। একটি তৃতীয় পক্ষীয় ঘোষণা বা রাষ্ট্রপতির পদত্যাগ দাবির রেকর্ডকৃত বার্তা সামাজিক মাধ্যমে ছড়ানোর জন্য প্রস্তুত রাখা হয়েছে, যা সংঘর্ষের ঠিক পরে প্রকাশ করা হবে। এগুলো বিভিন্ন গোয়েন্দা সূত্রের তথ্য থেকে জানা গেছে যে আগামীকাল তিন জুলাই কিংবা তিন জুলাই যদি নাও পারে খুব শীঘ্রই, অর্থাৎ আজকে দুই জুলাই আমরা কথা বলছি, খুব শীঘ্রই এমন একটি ঘটনা ঘটাবে। এই এই যে মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পের যে কিশোর গ্যাং, এই কিশোর গ্যাং মূলত গণভবন ভাঙচুরের সাথে, গণভবনের প্রথম হাঙ্গামার সাথে এরা জড়িত ছিল এবং এই বাহিনীকেই বঙ্গভবন ভাঙচুর, বঙ্গভবন দখল এমন একটি প্রক্রিয়ার সাথে যুক্ত করা হচ্ছে এবং এদের দিয়ে একটি অঘটন ঘটাবে। কারণ আপনারা জানেন যে এই যে পিনাকি ভট্টাচার্য, পিনাকি ভট্টাচার্যের কথাই বলা হচ্ছে, পিনাকি ভট্টাচার্য বাংলাদেশে বিগত এগারো মাসে কি পরিমাণ সহিংসতা ঘটিয়েছে আপনারা জানেন, নতুন করে বলবার আর কিছু নেই। এখন এই পিনাকি এবং পিনাকি গংয়ের চূড়ান্ত পরিকল্পনা ভাড়া করে মানুষ এনে বঙ্গভবন ভাঙচুর, বঙ্গভবন দখল করে রাষ্ট্রপতিকে অপসারণ করা। এখন প্রশ্ন, বাংলাদেশের সেনাবাহিনী কি করবে? আমরা গোয়েন্দা তথ্যের সূত্র ধরেই বলছি, সেনাবাহিনী নিশ্চয়ই পরিকল্পনা আঁটছে।
তো দর্শক, আপনাদেরকে এতক্ষণ থেকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যে সমস্ত নিউজ আপনারা দেখতে পারলেন, এই নিউজগুলো দেখার পর আপনাদের মন্তব্য কি? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ কিছু মন্তব্য করবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের দিকে আগাচ্ছে, এই নির্বাচনটা কিভাবে হবে, পিআর পদ্ধতিতে নাকি আগের যে পদ্ধতি ছিল সেই পদ্ধতিতে হবে বলে আপনাদের মনে হচ্ছে, সেই বিষয়টা কিন্তু জানিয়ে দিতে পারেন ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।